ভাজা ভাজা হয়ে গেছে। সর্ষের তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ভাজা ভাজা হয়ে গেল। এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আর দেখো আকাশটা একবার দেখো, দশটা বাজতে গেল, আকাশটাই অবস্থা। দিয়ে দিচ্ছি এখানে নুন, এটার মধ্যে একটা দেবো আদা দেবো একটু, খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে লাল লঙ্কা দেবো না, মানে গুঁড়ো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কারই ঝালটা করবো আমি এখানে। এই দেখো আদা কুড়ে দিলাম। তো এই দেখো জল দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। এই দেখো ময়দাটা মেখে নেবো এবারে। ছেলের ঠান্ডা লেগেছে তাই একটু জোয়ান আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি। তো দেখো আলুর তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি আমি। একটু সুজি বানিয়ে নেব, জল সুজি বানাবো, অল্প একটু করব, একদম পাতলা করে করব সুজিটা। লুচি, সুজি আর আলুর তরকারি, কিচ্ছু দেবো না এখানে, কাজু কিশমিশ কিচ্ছু না, জাস্ট একটু ঘি দিয়ে ভেজে করে নেব। তো দেখো একদম পাতলা সুজি, আর একটু ঘন হয়ে যাবে।
তা পাতলা সুজি খেতে কারা ভালোবাসে একটু বলবে আমাকে। তো এই দেখো পাতলা সুজি হয়ে গেছে, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেই কিন্তু আরও টেনে যাবে, কেমন। আর এই দেখো আমার ময়দাটাও মাখা হয়ে গেছে, এদিকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। ছেলে অফিস থেকে বাড়ি আসবে, আসলেই লুচিটা ভেজে দেবো। তো তখন আবার দেখা হচ্ছে। এই দেখো লুচিগুলো করে নিয়েছি, ছেলে বাড়ি চলে এসছে, ঠিক আছে। এবার লুচিগুলো বেলে নিয়ে তারপরে ভাজবো। যাই হোক না, এই তো এই দেখো বন্ধুরা লুচি বেলে নিচ্ছি, দুপুরবেলায় দিবি আজকে। এই দেখো ছেড়ে দিলাম। এবার লুচিগুলো ভেজে নেবো, কারণ ছেলে অফিস থেকে বাড়ি চলে এসছে। ছেলে তো অবাক হয়ে গেছে লুচি দেখে। ছেলেকে আমি বলেছি কি যে আমি আজকে ফেনা ভাত আর তোর জন্য ডিম সেদ্ধ আলু সেদ্ধ। ছেলে বলছে যে আমি এইটা খাবো মা, ধুর আমার ভাল লাগছে না, তুমি যে কেন আগে থেকে করে রেখে দিয়েছো। যাই হোক ছেলে তারপর রান্নাঘরে এসে দেখে, বলে আর কি বলবো, ছেলে যে আমাকে ওই জন্য লুচিগুলো সব লুচি কিন্তু একটু কম ফুলবে আর কোনোটা ফুলবে, এরকম হবে আর কি। এবার ছেলেকে খাবার দিচ্ছি, একটু ঝোল ঝোল করেছি, ভালো লাগে এরকম। অনেক দিন পর করলাম তাই না? হ্যাঁ শোনা,
হুম।
ছেলে দেখে একদম বাবা। এই দেখো বললাম না সুজিটা ঘন হয়ে যাবে, তা বাটি করেই দিচ্ছি। খুব ভালো লাগে এরকম সুজি আর লুচি খেতে। দেখেছি এই যে গরম গরম লুচি, বাবা কি গরম। চল।